আল্লামা সাঈদী তাকে তো অনেক অফার দেওয়া হয়েছে, তা আপনি জেল থেকে বের হন, আপনাকে মন্ত্রিত্ব করে দেওয়া হবে, আপনাকে বাড়ি গাড়ি সবকিছু করে দেওয়া হবে। আল্লামা সাঈদী কি একটা সেকেন্ডের জন্য কি তাদের কথা শুনেছেন? কারণ তিনি জেলে বসে কোরআন গবেষণা করতেন, কোরআন নিয়ে তিনি আন্দোলন করতেন। তিনি ভালো করে জানেন জেলের ভিতরে যদি আমার মৃত্যু হয়, যদি ফাঁসি হয়ে যায়, তাহলে আমার জান্নাত হচ্ছে সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউস। জোরে বলে আল্লাহু আকবার। কারণ মুমিনরা জেলের পরোয়া তারা করে না, তারা কোরআনের জন্য ইসলামের জন্য এভাবে আন্দোলন করে। আল্লামা সাঈদীকে আজকের বিশ্বের কোটি কোটি মানুষের এত ভালোবাসে কেন? এই ভালোবাসার পিছনে কারণ আছে কিনা? কারণ আছে বললেই হবে না। কারণ সহিহুল বুখারীর একটা হাদিসের মধ্যে আমি পেয়েছি, সাত হাজার চারশত পঁচাশি নম্বর একটা হাদিসের মধ্যে পেয়েছি, যখন আল্লাহর কোন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, কি করেন? ভালোবাসেন। সে একটা সাধারণ বান্দা হতে পারে, সে কুরআনের পাখি আল্লামা সাঈদী হতে পারে, আপনিও হতে পারেন। যখন কোন মুমিন বান্দাকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, তখন আল্লাহ নবী বলেছেন দাআ ইলা জিবরিল আলাইহিস সালাম, তখন জিবরাইল আলাইহিস সালামকে বলেন যে আমি পৃথিবীর অমুক মানুষটাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জোরে বলি আল্লাহু আকবার। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসতে থাকে। আর জিবরাইল আলাইহিস সালাম হচ্ছে ফেরেশতাদের সর্দার। তিনি সমস্ত আসমানের ফেরেশতাদেরকে বলেন যে আল্লাহ তাআলা পৃথিবীর অমুক বান্দাকে ভালোবাসেন, কুরআনের পাখিকে ভালোবাসেন, অমুক মুমিন বান্দাকে ভালোবাসেন, অমুক সাধারণ বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। সমস্ত আসমানের ফেরেশতারা তাকে ভালোবাসতে থাকে, সমস্ত বড় ফেরেশতারা তাকে ভালোবাসতে থাকে। ফলশ্রুতিতে তারা সমস্ত ফেরেশতারা দুনিয়ায় নেমে আসে। কোথায় নেমে আসে? দুনিয়ায় নেমে আসে। সহিহ বুখারীর হাদিস বলতেছি। দুনিয়ায় নেমে এসে তখন সমস্ত মানুষের কর্ণকুহরে একটা বাক্য দেয় যে এই বান্দাকে আল্লাহ অনেক ভালোবাসে, ওই বান্দাকে অনেক ভালোবাসে, ফেরেশতারাও ভালোবাসে, সুতরাং পৃথিবীর সমস্ত মানুষ তোমরাও তাকে ভালোবাসো। জোরে বলি আল্লাহু আকবার। এই হাদিসের মধ্যে আমরা পেয়ে গেছি যে কুরআনের পাখিকে আজকের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, চরমোনাই বলেন, যতটা দল এবং নেতা কর্মী রয়েছে সকলে এক বাক্যে আল্লামা সাঈদীকে ভালোবাসে কিনা? ভালোবাসে কেন? শুধুমাত্র কোরআনের জন্য। তিনি যদি কোনো সেকুলারিজমের আন্দোলন করতেন, পৃথিবীর একটা মানুষও ভালোবাসতো? হয়তো তার দলের কয়েকজন, গোটা কয়েকজন লোক ভালোবাসতে পারত। তাকে ভালোবাসে শুধুমাত্র কোরআনের জন্য। এজন্য দেখবেন কোন সাধারণ মানুষও মারা গেলে যদি সে মুমিন মানুষ হয়, ভালো মানুষ হয়, তার জানাজায় লাখ লাখ হাজার হাজার মানুষ উপস্থিত হয় কিনা? হয়। তা আল্লামা সাঈদীকে যখন মারা হয়েছিল, কারাগার থেকে যখন বের করা হয়েছিল, যখন ইনজেকশন পুশ করে মারা হয়েছিল, দেখেন সেই সময় কিন্তু খুনি হাসিনা ছিল গদিতে, ছিল কিনা?
তার জানাজা নামাজ পর্যন্ত পড়তে দেয়নি। তারপরে দেখুন মানুষ পঙ্গপালের মতো প্রত্যেকটা গ্রাম থেকে, অলি থেকে, গলি থেকে, প্রত্যেকটা দেশ বিদেশ থেকে মানুষ কিভাবে ছুটে এসেছিল। মানুষ কারফিউ দিয়েও মানুষকে আটকানো যায়নি। জোরে কথা বলুন ঠিক কিনা? এটা হচ্ছে কোরআনের আকর্ষণ। কিসের আকর্ষণ? আল্লামা সাঈদী প্যারেড ময়দানে তিনি যে কয় বছর তাফসীর করেছেন বা বাংলাদেশের যে জায়গায় তিনি তাফসীর করেছেন, সবসময় একটা কথা বলেছেন যে এই যে আপনারা তাফসীর শোনেন, কোরআনের তাফসীর, এই তাফসীর আল্লামা সাঈদী আমার নয়, আমার কোনো ক্রেডিট নাই, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত। জোরে বলে আল্লাহু আকবার। এজন্য আল্লামা সাঈদীকে মানুষ এত বেশি ভালোবাসে। আজকে দেখুন আল্লামা সাঈদী যখন মারা গিয়েছে তখন অনেক মানুষ, এই পৃথিবীর মানুষ, অনেক মানুষ তার জন্য দোয়া করেছে। দোয়া করেছে কিনা? দোয়া করেছে, অনেক মানুষ দোয়া করেছে। দেখুন আল্লামা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ তিনি সুন্দর করে বলেছেন যে কোন মুমিন বান্দা যদি পৃথিবী থেকে বিদায় হয় তাহলে তিনি যেই জায়গায় কোরআনের তাফসীর করেছেন, যেই জায়গায় কোরআনের কথা বলেছেন, যেই জায়গায় অসংখ্য সেজদা হয়েছে, যেই জায়গায় অসংখ্য তার জন্য তাসবিহ হয়েছে আল্লাহর জন্য, ওই জায়গা পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত তার জন্য কাঁদতে থাকে। জোরে বলে আল্লাহু আকবার। আল্লামা সাঈদীর জন্য আপনারা জানেন কিনা, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ যেদিন মারা গিয়েছিলেন সেই দিন কিন্তু ভূমিকম্প হয়েছিল। আপনাদের মনে আছে? ভূমিকম্প হয়েছিল। এই পৃথিবীতে কয়েকজন মানুষ ইতিহাস পাওয়া যায়, আল্লামা রুমি রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছিলেন, তার ইন্তেকালের সময় ভূমিকম্প হয়েছিল। এইভাবে কয়েকজন খ্যাতনামা মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছে, তাদের মধ্যে আল্লামা সাঈদীও একজন, যিনি বিদায়ের পরে আল্লাহ তাআলা এই মানে জমিনটাকে প্রকম্পন করেছিলেন, অর্থাৎ ভূমিকম্প হয়েছিল। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে খাস বান্দা না হলে কিন্তু এই গুণাগুলি হয় না। আমরা কোরআন এবং হাদিস থেকে যা কিছু শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী চলার এবং বলার এবং ইসলামী আন্দোলন করার, কোরআনের পক্ষে থাকার সকলকে তৌফিক দান করুক, আমরা বলে আমিন।